মৈত্রেয় বললেন, জড়জগতের যে ক্ষুদ্রতম অংশ অবিভাজ্য এবং দেহরূপে যার গঠন হয় না তাকে বলা হয় পরমাণু। তা সর্বদা তার অদৃশ্য অস্তিত্ব নিয়ে বিদ্যমান থাকে, এমনকি প্রলয়ের পরেও। জড়দেহ এই প্রকার পরমাণুর সমন্বয়, কিন্তু সাধারণ মানুষের সেই সম্বন্ধে ভ্রান্ত ধারণা রয়েছে। পরমাণু হচ্ছে ব্যক্ত জগতের চরম অবস্থা। যখন তারা বিভিন্ন প্রকারের শরীর নির্মাণ না করে তাদের স্বরূপে স্থিত থাকে, তখন তাদের বলা হয় পরম মহৎ। ভৌতিক রূপে নিশ্চয়ই অনেক প্রকারের শরীর রয়েছে, কিন্তু পরমাণুর দ্বারা সমগ্র জগৎ সৃষ্টি হয়। পরমাণু সমন্বিত শরীরের গতিবিধির মাপ অনুসারে কালের গণনা করা যায়। কাল সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীহরির শক্তি, যিনি জড়জগতের অগোচর হলেও সমস্ত পদার্থের গতিবিধি নিয়ন্ত্রণ করেন। পরমাণুর আয়তনকে অতিক্রম করে যেটুকু সময়, সেই অনুসারে পারমাণবিক কালের আয়তন মাপা হয়। যে কাল সমগ্র পরমাণুর সামগ্রিক অব্যক্ত সমষ্টিকে আবৃত করে তাকে বলা হয় পরম মহৎকাল। দুইটি পরমাণুতে একটি অণু এবং তিনটি অণুতে একটি ক্রস রেণু। গবাক্ষের মধ্য দিয়ে গৃহে প্রবিষ্ট সূর্যরশ্মির মধ্যে এই ক্রস রেণু দেখা যায়। স্পষ্টভাবে দেখা যায় যে ক্রস রেণু ঊর্ধ্বগামী হয়ে আকাশের দিকে যাচ্ছে। তিনটি ক্রস রেণু সংযুক্ত হতে যেটুকু সময় লাগে তাকে বলা হয় ত্রুটি। 100 ত্রুটি পরিমিত কালকে বলা হয় বেদ। তিন বেদের মিলনে এক লব হয়। তিন লব পরিমিত কালে এক নিমেষ হয়। তিন নিমেষে এক ক্ষণ হয় এবং পঞ্চক্ষণে এক কাষ্ঠা এবং পঞ্চদশ কাষ্ঠায় এক লঘু হয়। 15 লঘুতে এক নারিকা হয়, যাকে এক দণ্ডও বলা হয়। দুই দণ্ডে এক মুহূর্ত হয় এবং 6 অথবা 7 দণ্ডে মানুষের গণনানুসারে দিন অথবা রাত্রির এক চতুর্থাংশ বা এক প্রহর হয়। 4 মাসা পরিমিত স্বর্ণের দ্বারা নির্মিত 4 অঙ্গুলি পরিমাণ শলাকার দ্বারা 6 পল পরিমিত তাম্রপাত্রে একটি ছিদ্র করে সেই পাত্রটি যদি জলে রাখা হয়, তাহলে সেই পাত্রটি জলে পূর্ণ হতে যতক্ষণ সময় লাগে সেই সময়কে বলা হয় নারী অথবা দণ্ড।
চার প্রহরে বা জামে মানুষদের দিন এবং চার প্রহরে রাত্রি হয়। পঞ্চদশ দিবারাত্রে এক পক্ষ হয় এবং শুক্ল ও কৃষ্ণ এই দুই পক্ষে এক মাস হয়। দুই পক্ষের সমষ্টিতে এক মাস হয় এবং তা পিতৃলোকের একদিন এবং রাত্রি। দুই মাসে এক ঋতু হয় এবং 6 মাসে এক অয়ন হয়, তা দক্ষিণ ও উত্তর ভেদে দ্বিবিধ। দুই অয়নে দেবতাদের একদিন এবং রাত্রি হয়। দেবতাদের সেই দিন রাত মানুষের গণনায় এক বছর। মানুষদের আয়ু 100 বৎসর। প্রভাবশালী নক্ষত্র, গ্রহ, জ্যোতিষ্ক এবং পরমাণু সমগ্র বিশ্বে পরমেশ্বর ভগবানের নির্দেশে তাঁর প্রতিনিধি শাশ্বত কালের প্রভাবে তাঁদের স্বীয় কক্ষপথে আবর্তিত হচ্ছে। আকাশে সূর্য, বৃহস্পতি, চন্দ্র, নক্ষত্র এবং জ্যোতিষ্কের 5টি কক্ষের বিভিন্ন নাম রয়েছে এবং তাদের প্রত্যেকের স্ব স্ব সংবৎসর রয়েছে। হে বিদুর, সূর্য তার অসীম তাপ এবং আলোকের দ্বারা সমস্ত জীবদের প্রাণবন্ত করেন। তিনি সমস্ত জীবের আয়ু ক্ষয় করেন যাতে তারা মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে এবং তিনি স্বর্গে উন্নীত হওয়ার পথ প্রশস্ত করেন। এইভাবে তিনি প্রচণ্ড গতিতে মহাকাশে পরিভ্রমণ করেন এবং তাই সকলের কর্তব্য হচ্ছে প্রতি 5 বৎসরে একবার পূজার বহুবিধ নৈবেদ্য সহকারে তাকে শ্রদ্ধা নিবেদন করা। বিদুর বললেন, আমি এখন পিতৃলোকের, স্বর্গলোকের এবং মনুষ্যলোকের অধিবাসীদের আয়ুষ্কাল সম্বন্ধে অবগত হয়েছি। এখন আপনি দয়া করে সেই সমস্ত জ্ঞানী এবং শ্রেষ্ঠ জীবদের আয়ু সম্বন্ধে বলুন যারা কল্পসীমার অতীত। হে চিন্ময় শক্তি সম্পন্ন, আপনি পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণকারী রূপ শাশ্বত কালের গতিবিধি সম্বন্ধে অবগত। আপনি যেহেতু আত্মতত্ত্ববেত্তা, তাই আপনি আপনার দিব্য দৃষ্টির প্রভাবে সব কিছু দর্শন করতে পারেন। মৈত্রেয় বললেন, হে বিদুর, চার যুগকে বলা হয় সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। এই চার যুগের সমন্বয়ে যে সময় তা দেবতাদের 12,000 বছর। সত্যযুগের স্থিতিকাল দেবতাদের 4800 বছরের সমান। ত্রেতা যুগের স্থিতিকাল দেবতাদের 3600 বছরের সমান। দ্বাপর যুগের স্থিতিকাল দেবতাদের 2400 বছরের সমান এবং কলিযুগের স্থিতিকাল দেবতাদের 1200 বছরের সমান।
প্রতিটি যুগের প্রথম এবং শেষ সন্ধিক্ষণ, যা পূর্বে উল্লেখ অনুসারে কেবলমাত্র কয়েক শত বৎসর, তাকেই অভিজ্ঞ জ্যোতিষীরা যুগসন্ধ্যা বলে থাকেন। এই সন্ধিক্ষণে সমস্ত প্রকার ধর্মের অনুষ্ঠান সম্পন্ন হয়। হে বিদুর, সত্যযুগে মানুষ যথাযথ রীতি অনুসারে পূর্ণরূপে ধর্মের আচরণ করত, কিন্তু অন্য যুগে অধর্মের বৃদ্ধির ফলে এক এক পাদ করে ধর্মের হ্রাস পেতে থাকে। ত্রিলোকের অর্থাৎ স্বর্গ, মর্ত এবং পাতাল লোকের বাইরে ব্রহ্মার লোকে 1000 চতুর্যুগে এক দিন হয়। তেমনি ব্রহ্মার রাত্রিকালও ততখানি এবং বিশ্বের সৃষ্টিকর্তা ব্রহ্মা সেই সময় নিদ্রা যান। ব্রহ্মার নিশান্তে যখন ব্রহ্মার দিন শুরু হয়, তখন পুনরায় ত্রিলোকের সৃষ্টি শুরু হয় এবং তারা চতুর্দশ মনুর আয়ুষ্কাল পর্যন্ত বর্তমান থাকে। প্রত্যেক মনু 71 চতুর্যুগের কিছু অধিককাল পর্যন্ত জীবন উপভোগ করেন। প্রত্যেক মনুর অবসানে তাদের বংশধরগণ সহ পরবর্তী মনুর আবির্ভাব হয়, যিনি বিভিন্ন গ্রহমণ্ডল শাসন করেন। কিন্তু সপ্তর্ষিগণ এবং ইন্দ্রের মতো দেবতাগণ ও গন্ধর্বদের মতো তাদের অনুগামীগণ সকলেই মনুর সঙ্গে যুগপৎ আবির্ভূত হন। সৃষ্টিতে ব্রহ্মার দিবাভাগে স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন লোকের আবর্তন হয় এবং সকাম কর্ম অনুসারে সেখানে তির্যক, মানুষ, দেবতা এবং পিতৃগণ আদি অধিবাসীদের আবির্ভাব ও তিরোভাব হয়। প্রত্যেক মন্বন্তরে পরমেশ্বর ভগবান মনু এবং অন্যান্য অবতার রূপে তাঁর অন্তরঙ্গা শক্তি প্রকাশ করে আবির্ভূত হন। এইভাবে তাঁর শক্তিকে অবলম্বন করে তিনি বিশ্বের পালন করেন। দিনান্তে তমগুণের ক্ষুদ্র অংশের অধীনে বিশ্বের শক্তিশালী অভিব্যক্তিও রাত্রির অন্ধকারে লীন হয়ে যায়। শাশ্বত কালের প্রভাবে অসংখ্য জীব তখন প্রলয়ে বিলীন হয়ে থাকে এবং তখন সব কিছু নীরব হয়ে যায়। ব্রহ্মার যখন রাত্রি শুরু হয়, তখন লোকত্রয় অদৃশ্য হয়ে যায় এবং ঠিক সাধারণ রাত্রির মতো তখন চন্দ্র ও সূর্য নিষ্প্রভ হয়ে যায়। সংকর্ষণের মুখনিঃসৃত অগ্নির ফলে এই প্রলয় হয়। তখন মহলোকের অধিবাসী ভৃগু আদি ঋষিগণ ত্রিলোক দগ্ধকারী প্রজ্বলিত অগ্নিতাপে পীড়িত হয়ে জনলোকে গমন করেন।
প্রলয়ের শুরুতে সমস্ত সমুদ্র বর্ধিত হয় এবং প্রচণ্ড বায়ুবেগে তরঙ্গসমূহ উদ্বেলিত হয়ে ত্রিভুবনকে প্লাবিত করে। পরমেশ্বর ভগবান শ্রী হরি তখন মুদ্রিত নয়নে জলের উপর অনন্ত শয্যায় শয়ন করেন এবং জনলোকের অধিবাসীরা তখন কৃতাঞ্জলি পুটে তাঁর স্তব করেন। এইভাবে ব্রহ্মাসহ প্রত্যেক জীবের আয়ু ক্ষয়প্রাপ্ত হয়। বিভিন্ন লোকে কালের গতি অনুসারে সকলেরই আয়ু 100 বৎসর। ব্রহ্মার শতবর্ষ আয়ু দুভাগে বিভক্ত। তাঁর আয়ুর প্রথম অর্ধভাগ ইতিমধ্যেই গত হয়েছে এবং দ্বিতীয়ার্ধ এখন চলছে। ব্রহ্মার জীবনের পূর্ব পরার্ধের প্রারম্ভে ব্রাহ্মকল্প নামক কল্পে ব্রহ্মার আবির্ভাব হয়েছিল। বেদের আবির্ভাব ও ব্রহ্মার জন্ম একসঙ্গে হয়েছিল। প্রথম ব্রাহ্মকল্পের পর কল্পকে বলা হয় পাদ্যকল্প, কেননা সেই কল্পে ভগবান শ্রী হরির নাভি সরোবর থেকে ব্রহ্মাণ্ডরূপ কমল বিকশিত হয়েছিল। হে ভারত, ব্রহ্মার আয়ুর দ্বিতীয়ার্ধের প্রথম কল্প বরাহ কল্প নামেও প্রসিদ্ধ, কেননা সেই কল্পে পরমেশ্বর ভগবান শ্রীহরি বরাহরূপে অবতরণ করেছিলেন। ব্রহ্মার জীবনের দুই পরার্ধকাল যা পূর্বে উল্লেখ করা হয়েছে তা বিকার রহিত, অনন্ত এবং সর্বজগতের পরম কারণ পরমেশ্বর ভগবানের এক নিমেষ মাত্র। শাশ্বতকাল অবশ্যই পরমাণু থেকে শুরু করে ব্রহ্মার জীবনকাল পর্যন্ত বিভিন্ন আয়তনের নিয়ন্ত্রা, কিন্তু তা সত্ত্বেও তা পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণাধীন। কাল কেবল তাদেরই নিয়ন্ত্রণ করতে পারে যারা দেহচেতনার দ্বারা প্রভাবিত, এমনকি সত্যলোক পর্যন্ত বা ব্রহ্মাণ্ডের অন্যান্য উচ্চতর লোকেও কালের এই প্রভাব বিদ্যমান। আটটি জড় উপাদানের সমন্বয়ে ষোড়শ প্রকার বিকার থেকে প্রকাশিত এই যে ব্রহ্মাণ্ড, তার অভ্যন্তর 50 কোটি যোজন বিস্তৃত এবং নিম্নলিখিত আবরণের দ্বারা আবৃত। ব্রহ্মাণ্ডকে আবৃত করে যে সমস্ত তত্ত্ব তা উত্তরোত্তর 10 গুণ অধিক বিস্তৃত এবং সমস্ত ব্রহ্মাণ্ডগুলি এক বিশাল সমন্বয়ে পরমাণুর মতো প্রতিভাত হয়। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সর্বকারণের পরম কারণ বলা হয়েছে। এইভাবে বিষ্ণুর চিন্ময়ধাম নিঃসন্দেহে শাশ্বত এবং তা সমস্ত প্রকাশের মূল উৎস মহাবিষ্ণুরও ধাম।